সম্মানিত দর্শক, সবাইকে শালকী নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ডোমারের ঐতিহ্যবাহী শত বছরের একটি পুরাতন বিদ্যাপীঠ, সেটি হচ্ছে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়। সেই বিদ্যালয়ে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে আলোয় আলোকিত করেছে পুরো বিদ্যালয়টি। দীর্ঘ দীর্ঘ কয়েকদিন থেকে, এক সপ্তাহ থেকে এখানে কিন্তু কাজ চলছে। এখানে আমাদের শতবর্ষর যে উদযাপন, সেই শতবর্ষ উদযাপন কিন্তু এই ঈদের তৃতীয় দিন মানে 19শে জুন কিন্তু এখানে উদযাপন করা হবে। সেই শতবর্ষের উদযাপনকে সামনে রেখে এখানে কিন্তু ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে এই উদযাপন কমিটি। এই বিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্র রয়েছে, যারা এখান থেকে এসএসসি পাশ করে অন্য কোথাও চলে গেছে, সেই বিদ্যালয়ের যে প্রাক্তন যে এসএসসি ছাত্রগুলো আছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করবে শতবর্ষ উদযাপনে। এবং দেখা হবে ঈদের তৃতীয় দিন 19শে জুন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ঈদের তৃতীয় দিন তথা 19শে জুন যে শতবর্ষ উদযাপন হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ এখানে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, শিক্ষক, ডোমারের আপামর জনসাধারণ এবং রাজনৈতিক সর্বদলীয়ভাবে আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি শতবর্ষ, সকলেই ডোমারবাসী অধীর আগ্রহ রয়েছে। আমি আশা করি সকলের সহযোগিতায় ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন সার্থক হবে এবং সফলতা আসবে এবং সকলের সহযোগিতা চাই যে অনুষ্ঠানটি আমাদের পরিপূর্ণ লাভ করে এবং সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ঈদ মোবারক।
ফাইন।
1919 সাল থেকে 2024 সাল আমাদের 105 বছর হয়ে গেছে অলরেডি। তো আমাদের মতো যারা 1919 সাল থেকে আজ অবধি পর্যন্ত যারা প্রাক্তন এবং বর্তমান মানে ছাত্ররা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, তারাও আমার মনে হয় যে ধন্যবাদ জ্ঞাপন করছেন।
শতবর্ষ উদযাপন উপলক্ষে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় আজকে যে সাজসজ্জা সাজিয়েছে, আমি এই জন্য নিজেকে গর্বিত মনে করছি। এই স্কুল থেকে আমি পড়াশোনা করেছি, আমার বাবা পড়াশোনা করেছে, আমার ছেলে সন্তানরা পড়াশোনা করছে। আজকে এইখানে আমার যে ভাইস্তারা আছে, আমার ছেলে আছে, তারাও পড়াশোনা করেছে।
আমাদের বিদ্যালয়ের শতবর্ষ সফল হোক, সফল হোক। আমাদের বিদ্যালয়ের শতবর্ষ সফল হোক, সফল হোক। আমরা 2023 ব্যাচ, আমরা এই শতবর্ষ উদযাপনে আমরা আছি। আমরা সবাই রেজিস্ট্রেশন করেছি। আমরা শতাধিক, আমাদের ব্যাচ থেকে শতাধিক জন আমরা রেজিস্ট্রেশন করেছি এখানে। আর যারা বড় ভাইরা হচ্ছে আমাদের এই শতবর্ষটি করছে, উদ্যোগটা নিয়েছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
আমি ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। আমি 2021 সাল থেকে এখানে হচ্ছে এসএসসি পাশ করি। আমরা হচ্ছে 102তম ব্যাচ। আর আমাদের ব্যাচ থেকে এবার রেজিস্ট্রেশন করছে 115 জন, যা সর্বাধিক রেজিস্ট্রেশনকারী। তা শতবর্ষ উদযাপন করে আমরা খুবই আনন্দিত। অনেকদিন পর বন্ধুদের সাথে একই মঞ্চে আবার আমরা মিলিত হব। আবার এমন অনেক অনেক সিনিয়র ভাই আছে যাদের সাথে আমাদের পরিচয় নেই ডোমারে, ভাইদের সাথে আমরা আড্ডা করব, স্যার ম্যাডামদের সাথে উদযাপন করবো, এতে আমরা খুবই আনন্দিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা ইতিমধ্যে শিক্ষা অর্জন করে বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং বর্তমানে যারা শিক্ষা গ্রহণ করছে তাদের মধ্য থেকে 2278 জন শিক্ষার্থী আমাদের এই শতবর্ষ উদযাপনে রেজিস্ট্রেশন করেছে। এই রেজিস্ট্রেশন অনুযায়ী আমরা আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছি। আগামী 19 জুন বুধবার সকাল 9টা থেকে আমাদের যে শতবর্ষ উদযাপনের যে কর্মসূচি, সেই কর্মসূচি অনুযায়ী দিনব্যাপী আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাব। এই কার্যক্রমে যারা রেজিস্ট্রেশন করেছে তাদের সহযোগিতা এবং পরামর্শ সবাই দিয়ে আমরা এতদূর এগিয়ে গেছি। সেই দিন মানে শতবর্ষ উদযাপনের এই দিনটিতে আরও যেন তারা সহযোগিতা করে একটা মনোমুগ্ধকর শতবর্ষ উদযাপনে সবাই একত্রিত হয়ে একটা মহামিলন মেলায় মানে নিজেকে মানে উৎসর্গ করবে, এই আশাবাদ রেখে আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি।